রেল লাইনে ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটির কারণে মাঝপথে সবকটি রেল আটকা পড়ে যাত্রীদের দুর্ভোগ চরমে। জানা গেছে, রবিবার রাতে পানিসাগর সংলগ্ন এলাকায় একটি রেল ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটির কারণে রেল লাইনে দাঁড়িয়ে পড়ে রেলগাড়ি। সোমবার আগরতলা থেকে ছেড়ে যাওয়া সবকটি রেল এবং বহির্রাজ্য থেকে আগরতলার উদ্দেশ্যে আসা সবকটি রেল বিভিন্ন স্টেশনে আটকা পড়ে যায়, যার ফলে রেলের যাত্রীরা চরম দুর্ভোগের শিকার হয়। আর এদিকে উভয় দিকেই আসা যাওয়ার যাত্রীরা ঘন্টার পর ঘন্টা বসে থাকা ছাড়া আর কোনো সবুজ সংকেত পাননি। বিশেষ করে আগরতলা থেকে যারা শিলচর সহ বিভিন্ন জায়গায় চিকিৎসার উদ্দেশ্যে যাচ্ছিল, তারা সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হয়েছে। অনেকেই অভিযোগ করছে, যখন রবিবার রাত থেকে পানিসাগর এলাকায় রেল ইঞ্জিন বিকল হয়ে রয়েছে, তাহলে আগরতলা থেকে ছেড়ে যাওয়া সবকটি রেল বাতিল করার প্রয়োজন ছিল, কিন্তু রাজ্যের রেল পরিষেবার অচল অবস্থায় যাত্রীদের পোহাতে হয় চরম দুর্ভোগ।
দাদু, আপনি কতক্ষণ ধরে মানে মানে এখানে যে ট্রেন দাঁড়াইছে, আপনি কই যাবেন?
ঘন্টা দুয়েক। শিলচর।
আচ্ছা আচ্ছা, কয়টার সময় ছাড়ছে এটা? আবার হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ, শিলচর যাবেন?
এখান থেকে আগরতলা থেকে ছয়টা।
হুম, আপনার বাড়ি কোন জায়গাতে?
ভট্টপুকুর, আগরতলা।
তা তা আপনি কি রুগী নাকি? আপনার এখানে যে এতক্ষণ ধরে মানে এখানে যে দাঁড়ায় মানে আটকায় রইছেন, আপনার কি?
ওই তো আজকে দেখা যেতে হবে ডাক্তার গিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সম্মিলনী সরকার।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.